আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, শুভেচ্ছা ও স্বাগতম সবাইকে আবাসন ডিলসের পক্ষ থেকে। আমি আছি ফজলুর রহমান। এই মুহূর্তে যারা আমাদের আমাকে দেখছেন দেশ থেকে বিদেশ থেকে, আমার আত্মীয় স্বজন, পরিজন, বন্ধুবান্ধব সবাইকে আবারও জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। তো এই মুহূর্তে আমি আমার অফিসে বসে আছি। আমাদের অফিসটা হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র মালিবাগ মোড়ে হোসাফ টাওয়ারে। আজকে আমাদের অফিসে একজন সম্মানিত ক্লায়েন্ট এসেছেন আমাদের আবাসন ডিলসের ব্যাপারে বিস্তারিত জানতে। তো চলুন ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনার পরিচয়?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি খন্দকার সিরাজুম মনিরা।
সিরাজুম মনিরা। আচ্ছা আচ্ছা, আপনি কীভাবে আসছেন আমাদের আমাদের ব্যাপারে কীভাবে আপনি নিউজ পেয়েছেন?
হ্যাঁ, আমি আসলে এটা ফেসবুকে পেয়েছি আরকি। আমি তো ফেসবুকে স্ক্রল করতে হঠাৎ করে আরকি আমার আসলে ল্যান্ডের ব্যাপারে একটু জানা দরকার ছিল।
ল্যান্ডের ব্যাপারে জানতে আগ্রহী।
কারণ আমার ল্যান্ডের প্রয়োজন আছে। আমার অ্যাপার্টমেন্ট এগুলো নেওয়ার ইচ্ছা আছে। তো এজন্যই আরকি আপনাদের এই আবাসন ডিলটাকে আমি দেখেছি আরকি।
জি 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 আপনি
আমি এটা ফলো দিয়ে রেখেছিলাম। তো সবসময় আসলে আমি ভিডিও দেখি। সবসময় আমি সবকিছুগুলা ফলো করে রাখি। বাট আ জানার যেহেতু ইচ্ছে আসলে এগুলো তো আসলে সরাসরি কথা বললেই ভালো।
রাইট রাইট জি জি আপনি রাইট জায়গায় এসেছেন।
তো এইজন্যই আরকি আমি আসছি আপনার কাছে।
আবাসন ডিলস ঢাকায় এবং ঢাকার বাইরে আপনার স্বপ্নের প্লট, ফ্ল্যাট এবং কমার্শিয়াল স্পেস নিয়ে কাজ করে। অর্থাৎ আপনি আমাদের কাছ থেকে আপনার প্লট, ফ্ল্যাট অথবা আপনার ল্যান্ড শেয়ার অথবা আপনার কমার্শিয়াল স্পেস অর্থাৎ দোকান, এগুলো আপনি আমাদের থেকে কিনতে পারেন। তো বলেন কীভাবে সাহায্য করতে পারি? আপনি কি মূলত ল্যান্ড চাচ্ছেন না অ্যাপার্টমেন্ট চাচ্ছেন?
জি, আমার আসলে একটু ল্যান্ডের ব্যাপারে জানার আগ্রহ আছে।
ল্যান্ডের ব্যাপারে। আচ্ছা আচ্ছা, আমাদের তিন চারটা ল্যান্ডের প্রজেক্ট, তার মধ্যে সবচেয়ে বড় মেগা প্রজেক্টটি হচ্ছে, আপনি হয়তো পদ্মা সেতু দেখে আসছেন।
জি, জি, জি।
তো ওই পদ্মা সেতু রোডেই, অর্থাৎ ঢাকার জিরো পয়েন্ট থেকে বাইশ কিলো দূরে এবং পদ্মা সেতু থেকে তেরো কিলো দূরে, অর্থাৎ এই দুইটার মাঝামাঝি মিডল পয়েন্টে আমাদের ল্যান্ডের প্রজেক্ট আছে। তো প্রজেক্টটির নাম হচ্ছে পুষ্প ইকো সিটি। পুষ্প ইকো সিটিতে আপনি, আমরা যখন এই ফ্লাইওভারে উঠে যাব, হানিফ ফ্লাইওভার, জাস্ট দশ মিনিট লাগে, দশ মিনিটে আপনি আমাদের প্রজেক্টে পৌঁছতে পারবেন। তো পুষ্প ইকো সিটি সম্পর্কে আপনাকে একটু বলি। পুষ্প ইকো সিটিটা হচ্ছে আপনার পনেরো হাজার বিঘার উপরে একটা মেগা প্রজেক্ট, যেটা আল্লাহর রহমতে অলরেডি দৃশ্যমান হওয়া শুরু করেছে। যেখানে আমাদের হচ্ছে আমরা এন্ট্রান্স পেয়েছি এক কিলো, এক কিলো এন্ট্রান্সে আপনি এক কিলো এন্ট্রান্সের মধ্যে একটা হচ্ছে মেইন রোড, যেটা একশো ফিট রাস্তা, ওই রাস্তার কাজ চলমান। আপনাকে আমরা আমন্ত্রণ জানাবো, আপনি আমাদের ওই প্রজেক্টটি দেখবেন। তো একশো ফিট রাস্তা আল্লাহর মতে এই বছরই এক কিলো ভিতরে যাচ্ছে। তো এই প্রজেক্টটা আপনার তিনটা sector, sector one, sector two, sector three. আপনি যখন প্রজেক্টে পৌঁছাবেন আপনি আমাদের মেইন গেট দেখতে পাবেন। মেইন গেটের একশো ফিট রাস্তার কাজ চলমান, আমাদের ওখানে সাইট অফিস আছে। এছাড়া ওই যে তিনটে সেক্টরের মধ্যে সেক্টর ওয়ান আমাদের সোল্ড আউট, এখন আমাদের সেলস চলছে সেক্টর টু, সেক্টর থ্রি। তো যারা এই মুহূর্তে অর্থাৎ এই ভিডিও দেখে যারা আমাদের অফিসে আসবেন বা আমাদেরকে নক দেবেন, তাদের জন্য প্রতিটা সেক্টরে এক লক্ষ টাকা করে ডিসকাউন্ট আছে। তো বলেন আর কীভাবে সাহায্য করতে পারি?
এ তো বিশাল সুযোগ, বিশাল সুবিধা।
জি জি,
আপনাদের ফ্ল্যাট বা হচ্ছে অ্যাপার্টমেন্টে কি সুবিধা বা অ্যাপার্টমেন্টের কোথায় কোথায় আছে প্রজেক্ট?
জি জি, আমাদের বেশ কিছু অ্যাপার্টমেন্টের কাজ চলমান। অ্যাপার্টমেন্ট আছে আমাদের ঢাকার পাশে ভুইগড়, নারায়ণগঞ্জ আছে, আমাদের এখানে অফিসের কাছেই, যেটা মালিবাগ পদ্মা ডায়াগনস্টিক সেন্টারের পেছনে। এরপরে আমাদের আছে রামপুরা, এটা বেটার লাইফ হসপিটাল থেকে খুবই সন্নিকটে, আপনার মদিনা আবাসিক এলাকায় পড়েছে। এরপরে আছে আমাদের আফতাবনগর। অর্থাৎ বেশ কিছু লোকেশনে আমাদের অনগোয়িং অ্যাপার্টমেন্ট রয়েছে। যারা রেডি চাচ্ছেন রেডি আছে, যারা চাচ্ছেন যে দুই মাস, ছয় মাস বা এক বছরের মধ্যে উঠতে, এরকম প্রজেক্টও আছে। আর যারা চাচ্ছেন একেবারে এই মুহূর্তে আপনি শুধু ল্যান্ড শেয়ার কিনতে পারবেন, তাহলে ল্যান্ড শেয়ারের প্রজেক্টও আছে। অর্থাৎ আপনি এখন ল্যান্ড শেয়ার কিনবেন, এরপরে ওখানে নিজের মতো করে, অর্থাৎ মনের মতো করে আপনি অ্যাপার্টমেন্টটা সাজিয়ে নিতে পারবেন। তো আপনি আমাদের প্রজেক্ট আমরা দেখাতে চাচ্ছি আপনাকে, কবে যেতে চাচ্ছেন?
জি, জি, অবশ্যই প্রজেক্ট তো দেখতেই হবে, সরাসরি দেখে পছন্দ করে।
প্রজেক্ট দেখার জন্য আমাদের অফিস থেকে গাড়ির ব্যবস্থা আছে।
আচ্ছা, আচ্ছা। আপনাদের আবাসন কমার্শিয়ালের জন্য কি ব্যবস্থা রেখেছে?
জি জি, আমাদের কমার্শিয়ালের জন্য অলরেডি আমরা একটা প্রজেক্টে হাত দিয়েছি, ওটা হচ্ছে দুবাই গার্ডেন সিটি। এই দুবাই গার্ডেন সিটির লোকেশন রামপুরা বাজার, রামপুরা অর্থাৎ কাঁচা বাজারের পাশ ঠিক গা ঘেঁষেই দুবাই গার্ডেন সিটি উঠছে। এখানে এটা উঠছে প্রায় চোদ্দো তলা একটা কমার্শিয়াল স্পেস, তার মধ্যে উপরে আবাসনও থাকবে, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোর, তারপরে floor one, floor two, floor three, ছয়টা ফ্লোর হচ্ছে আপনার অফিস এবং দোকান, আর ছয়তলার উপরে হচ্ছে এখানে আবাসন ব্যবস্থা, অর্থাৎ ফ্ল্যাট সিস্টেম আছে। তো ওইটাও আল্লাহর রহমতে আমাদের সেলস চলছে। ওইখানে চাইলে আপনি দোকানের জন্য পজিশন নিতে পারেন, চাইলে আপনার কমার্শিয়াল স্পেস এবং চাইলে অথবা ফ্ল্যাটের জন্য আপনি বুকিং করতে পারেন। তো এটাও আসলে একেবারে খুবই মিডল একটা প্লেস ঢাকার মধ্যে, আপনি চাইলে এটাও ভিজিট করতে পারেন।
অসম্ভব ভালো লেগেছে আপনাদের প্রজেক্টগুলোর ব্যাপারে জানতে পেরে। আসলে একই জায়গায় এতগুলো সুযোগ সুবিধা পাওয়াটা আসলে বড় একটা ব্যাপার।
জি জি জি
তো যেহেতু আমার পছন্দ হয়েছে বিষয়গুলো এবং আমি সরাসরি প্রজেক্টগুলো ভিজিট করতে চাচ্ছিলাম, খুব শীঘ্রই আমি আহ, দেখতে যাব।
জি, এই ফাইলে আমাদের সবগুলো প্রজেক্টের ইনফরমেশানগুলো দেওয়া আছে। তো আপনাকে আমন্ত্রণ জানাবো, আমাদের ল্যান্ডের প্রজেক্টটি আপনি আগে দেখেন, পরবর্তীতে ধাপে ধাপে অন্যান্য প্রজেক্টগুলো দেখার আমন্ত্রণ রইল।
জি, জি।
তো ভিউয়ার্স, আপনারা শুনতে পেয়েছেন আমাদেরকে, আমি আমাদের এক ক্লায়েন্টের সাথে কথা বলেছি। তো ইনশাল্লাহ উনি আমাদের প্রজেক্টটি দেখতে যাবে। আপনারা আগ্রহীগণ যারা আছেন আমাদের ল্যান্ডের প্রজেক্ট দেখতে পারেন এবং কমার্শিয়াল স্পেস অথবা আমাদের ঢাকার মধ্যে যে অ্যাপার্টমেন্টগুলো চলছে এগুলো দেখার আমন্ত্রণ রইল। তো এই বলে আমি শেষ করছি। শেষ করার আগে আরেকবার মনে করিয়ে দিচ্ছি, আমাদের প্রজেক্টগুলো দেখুন, দেখে ভালো লাগলে বুঝে শুনে আপনি এখানে বিনিয়োগ করুন। আজকের এক টাকা বিনিয়োগ এটা ভবিষ্যতে একশো টাকা হবে ইনশাল্লাহ। এই প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।